আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করা বাঙ্গিরের ললি আইসক্রিম তৈরির রেসিপি নিয়ে। প্রচণ্ড এই গরমে একটুখানি রিফ্রেশ হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তাও আবার সেটা বাঙ্গিরের ললি আইসক্রিম দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওটি যদি এখন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। এর জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাঙ্গিরের অর্ধেকটা এরকম পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ বিট লবণ, কোয়ার্টার চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেমন জুস, আর দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। এখন এই সবগুলো উপকরণ ব্লেন্ডারের জুস বানানো জারের মধ্যে ঢেলে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো ধরনের মোল্ডে ঢেলে নিয়ে আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলোতে ঢেলে নেওয়া হয়ে গেছে। হাতের কাছে ফয়েল পেপার না থাকলে এরকম নতুন পলিথিন বা পরিষ্কার কোনো পলিথিন দিয়ে এভাবে করে একটা রাবার দিয়ে আটকে নিতে পারেন। এখন একটা চাকুর সাহায্যে এভাবে করে একটুখানি করে কেটে নিচ্ছি। আমি আইসক্রিমগুলোতে দোকানের লোক দেওয়ার জন্য কাঠি দিয়ে নিচ্ছি। সবগুলোতে কাঠি দেওয়া হয়ে গেছে। এখন 8 থেকে 9 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 9 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন রাবারটা এভাবে করে খুলে নিচ্ছি। এখন পলিথিনটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। ফ্রিজ থেকে বের করে জাস্ট 1 মিনিট পরে কাঠি ধরে এভাবে একটুখানি টান দিলেই আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে এবং খুব ইজিলি উঠে আসছে। বাঙ্গিরের স্পেশাল জুস তৈরির রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এ পর্যায়ে আমার সবগুলো আইসক্রিম বের করে নেওয়া হয়ে গেছে। এখন প্রচণ্ড এই গরমে বাঙ্গিরের ললি আইসক্রিম খেয়ে প্রাণটা জুড়িয়ে কলিজা ঠান্ডা করে নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।